নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। সংশোধনমূলক এই সিরিজে আমরা আলোচনা করছি প্রত্যেকটি নক্ষত্রকে পৃথক পৃথকভাবে। আর আজকে আমরা যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব নান আদার দ্যান মূলা। মূলা নক্ষত্রের জাতক জাতিকারা যারা আছেন, যাদের গণ হলো দেবারি গণ, অনেকেই নানা নামে সংজ্ঞায়িত করে, গণ্ডমূল নক্ষত্র থেকে শুরু করে নানা রকম অ্যাব্রিভিয়েশন বারবার শোনেন। তো এই নক্ষত্রটি কি আদতেও অগ্রগতি করতে পারবে? আদতেও কি এই নক্ষত্র সফলতার পূর্ণাঙ্গ শিখরে পৌঁছতে পারবে? কিংবা এই নক্ষত্রের সংশোধনযোগ্য ভুলগুলো কি কি? দেখুন, সংশোধনযোগ্য কেন বললাম? কারণ জীবনে প্রত্যেকের এমন কিছু ভুল থাকে যেটি বাস্তবিক অর্থে সংশোধন করা যায় না। তবে এমন কিছু ভুল বা ত্রুটি আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, আমরা চাইলে if we want, if we wish to, আমরা সংশোধন করতে পারি। তেমনই কিছু সংশোধনযোগ্য ভুলের কথা মূলা নক্ষত্রের তুলে ধরবো আজকে, যাতে আপনি সংশোধন করে নিতে পারেন। দেখুন, খুব ইম্পর্টেন্টভাবে যদি বলি, দেখুন মূলা নক্ষত্র ধনুরাশির প্রথম নক্ষত্র, শূন্য থেকে তেরো ডিগ্রি কুড়ি পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রটির দেবতা হচ্ছে নির্ঋতি এবং এই নক্ষত্রের প্রতীক হচ্ছে একগুচ্ছ মূল। যে কারণে আমরা দেখেছি মূলা নক্ষত্রের বিভিন্ন কোয়ালিটিগুলো থাকে। আমরা কিছু স্পেসিফিক কোয়ালিটি নিয়ে আলোচনা করব। এবং প্রথমেই বলি, এই যে মূল নিয়ে শুরু করছিলাম, অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের সব থেকে বড় যে ভুল তারা জীবনচক্রে করে ফেলে সেটি হলো সব বিষয়ের মূলে পৌঁছানোর চেষ্টা। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে তো এটা আবশ্যক যে কেন হচ্ছে, কি হচ্ছে, কোথায় হচ্ছে, কোথা থেকে শুরু হলো, সেই জায়গায় পৌঁছতে হবে। এটা বাস্তবিক জীবনে সকলকেই পৌঁছাতে হয় বা পৌঁছানোর চেষ্টা করতে হয়। কিন্তু মূলার ক্ষেত্রে আমরা দেখেছি এই বিষয়টা বা এই টাইপের কোয়ালিটিটা অতিরিক্ত। কিছু কিছু ক্ষেত্রে তারা মাত্রা অতিরিক্তভাবে কোনো একটি বিষয়ের গোড়ায় বা মূলে পৌঁছানোর চেষ্টা করেন এবং তার পরবর্তীকালে এই যে চেষ্টা প্রচেষ্টা তিনি ইনিশিয়েট করলেন, যে কোনো একভাবে কোনো এক বিষয়ের ঠিক গোড়ায় পৌঁছতে হবে, এই চেষ্টা প্রচেষ্টা কিন্তু একটা সময়ের পরে গিয়ে দেখা যায় যে না, সে বিমর্ষ হয়ে পড়ছে। তার মানে মূলা নক্ষত্রের প্রথম যে আমি বলবো যে ত্রুটিটা সংশোধন করা উচিত, যে সব বিষয়ে যে বিষয়টা হয়তো আপনার কাছে পূর্ণাঙ্গ প্রয়োজন নেই, বা যে বিষয়টায় আদতেও কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে হচ্ছে এতটা জানার দরকার নেই, আমি বারবার মূলাকে অ্যাডভাইস দেব সেই ধরনের বিষয় নিয়ে অতিরিক্ত না ভাবার জন্য। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় সেই ধরনের বিষয় নিয়ে ভাবতে গিয়ে, সেই ধরনের বিষয়ের গোড়ায় পৌঁছতে গিয়ে মূলা বিপদে পড়ে। আর মূলা নক্ষত্র এই ধরনের ম্যাটারে বিপদে পড়েনি এরকম জায়গা আমার অন্তত পক্ষে দেখা নেই। এরকম জায়গা আমি বারবার বারংবার জীবনচক্রে কিন্তু দেখি। একটা কথা আমি আপনাদের খুব স্পেসিফিকভাবে বলতে চাই। কি কথা? কিছু কিছু ক্ষেত্রে আমরা এমন কিছু সিচুয়েশন মূলা নক্ষত্রে জাতক জাতিকাদের জীবনচক্রে দেখি যেখানে গিয়ে তারা অত্যন্ত ম্যাচিওর, তারা তাদের ম্যাচুরিটির পরিচয় একবার নয় একাধিকবার জীবনচক্রে দিয়ে থাকেন। তারা যে ম্যাচিওর সেটি জানানোর দরকার হয় না, কারণ তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, তাদের প্র্যাকটিক্যাল বিভিন্ন বিষয়ের প্রতি আরও বেশি দক্ষতা অর্জনের প্রচেষ্টা, সেই বার্তাটা কিন্তু বারবার বারবার আমাদের কাছে পৌঁছে দেয় যে তারা ম্যাচিওর, তারা বোঝে, তারা অনেক বিষয়ে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং রাখে। That is very true. কিন্তু কথা হচ্ছে এত ম্যাচুরিটি থাকা সত্ত্বেও, খারাপভাবে নেবেন না প্লিজ, অনেক মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা অন্যের কথার দ্বারা প্রভাবিত হয়, and that's not good at all. আমরা দেখেছি যে মূলা নক্ষত্রের বহু জাতক জাতিকারা তারা অন্যের কথা দ্বারা পরিচালিত হচ্ছে, অন্যের বিভিন্ন রকম বিষয় দ্বারা পরিচালিত হচ্ছে, অন্য কেউ তাদের ম্যানুপুলেট করে ফেলছে। আর এই কোয়ালিটিটাকে আমি অন্তত ভালো বলে মনে করি। এই কোয়ালিটিটা অন্তত আপনার জন্য গঠনমূলক কোনোভাবেই হতে পারে না। এই ধরনের কোয়ালিটির জন্য বারংবার আপনার জীবনচক্রে ডিস্টারবেন্স নেমে আসে। এই ধরনের কোয়ালিটির জন্য বারংবার আপনার জীবনচক্রে সমস্যা নেমে আসে। তার মানে এটা মাথায় রাখতে হবে যে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ম্যাচুরিটিটাকে সঠিকভাবে প্রয়োগ করুন, ম্যানুপুলেট হওয়ার চেষ্টা না করাই ভালো, অন্যের কথা শুনে বেশি প্রভাবিত না হওয়া ভালো, নিজের মতো সিদ্ধান্তে অনড় থেকে একটি সিদ্ধান্তে অগ্রগতি করার প্রয়াস বা প্রচেষ্টা আপনার করা উচিত বলে আমি অন্তত মনে করি। আর একটা কথা কি জানেন তো, মূলার মধ্যে প্রচুর পরিমাণে প্র্যাকটিক্যাল নলেজ তৈরি হয়ে যায়।
এত আঘাত তাদের জীবনে আসে, এত রকমভাবে তারা এক্সপিরিয়েন্সড বেসড নলেজ তৈরি করতে পারে। কারণ এই নক্ষত্রের এই যে দেবতা, এই দেবতা সম্পর্কে আপনি একটু যদি সার্চ করেন তাহলে হয়তো অনেক ইনফরমেশন পাবেন। না সব ইনফরমেশন যে পূর্ণাঙ্গ সঠিক তা নয়, তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে যে মূলার কিন্তু স্ট্রাগল অনেক বেশি। আমরা যদি সাতাশটা নক্ষত্রের মধ্যে দু একটি নক্ষত্রকে স্ট্রাগলপূর্ণ নক্ষত্র হিসেবে চিহ্নিত করার ক্ষুদ্র প্রচেষ্টা করি, তাহলে তার মধ্যে মূলাকে রাখতেই হবে। Because মূলা নক্ষত্রের জীবনে তাদের জীবন চক্রে স্ট্রাগল বারবার আসে এবং বারবার আসে বলেই আমরা কিন্তু একটা জিনিস দেখেছি, তাদের প্র্যাকটিক্যাল বিষয়টা বেশি ভালো লাগে, কল্পনাটা আর বেশি পছন্দ হয় না। ওই ভেসে বেড়াবো আকাশে, এই মেন্টালিটিটা তাদের হারিয়ে যায়। তাই তাদের জীবনচক্রে প্র্যাকটিক্যাল কথাবার্তা তারা বেশি বলতে পছন্দ করে, শুনতে পছন্দ করে। প্রিয় মানুষগুলির সাথে প্র্যাকটিক্যাল কথা বলার অভ্যাস করার চেষ্টা করে, যদিও এটির কারণে অনেকে তাদেরকে ভুল বোঝে এবং এনজয়মেন্ট তারা অনেক ক্ষেত্রে হারিয়ে ফেলে। সো এটা খুব ইম্পর্টেন্ট যে জীবনচক্রে কিছু কিছু বিষয় এনজয়মেন্ট করার জন্য বোকা থেকে যেতে হয়, বেশি প্র্যাকটিক্যাল হলে সমস্যা আসতে পারে। তাই আমি মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের কাছে অনুগ্রহ করব, আগ্রহ করব যে অবশ্যই প্র্যাকটিক্যাল আপনারা, এবং এটি দরকার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু প্র্যাকটিক্যাল বিষয় থেকে বেরিয়ে এসে যে আমরা ভাবতে পারি, সেটা সেটার চেষ্টা করা উচিত বলে অন্ততপক্ষে আমি মনে করছি। তবে মূলা নক্ষত্রের আর একটা দোষ ত্রুটি আছে, সেটি হলো লিডিং কোয়ালিটি। তারা অনেক সময় লিডার, বর্ন লিডার, কিছু কিছু রাশি আছে বর্ন লিডার, যেমন সিংহ, যেমন মেষ, কিছু কিছু ক্ষেত্রে ধনু, তারা গাইড করতে পছন্দ করেন। তাদের মধ্যে গাইডেন্স দেওয়ার অসম্ভব পারদর্শিতা জীবনচক্রে আসে। কিন্তু সমস্যা হলো তাদের লিডিং অনেকে মেনে নিতে চায় না। আমরা যেমন সিংহের ক্ষেত্রে দেখেছি অনেক ক্ষেত্রে লিডিং মেনে নেয়, মেষের ক্ষেত্রেও অনেকে তাদের ডোমিনেশনটা মেনে নিতে পারে না। Sagittarius এর ক্ষেত্রে মানে ধনুরাশির মূলা নক্ষত্রের ক্ষেত্রে সেটা মিডিওকর, মানে কিছুটা মেনে নেয়, কিছুটা মেনে নেয় না, মানে বিষয়টা এরকম। তো এরকম একটা জায়গার কারণে কিন্তু মূলাকে প্রচুর জীবনে সাফার করতে হয়। তাই আমি বলবো যে লিডিং সব জায়গায় করার দরকার নেই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে লিডিং করার দরকার আছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি লিডিং করুন, কিছু কিছু ক্ষেত্রে আপনি সবার সামনে থেকে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা রাখুন এবং তাতে আপনার অগ্রগতি হবে।
তবে এটা মাথায় রাখবেন, সব ক্ষেত্রে লিডিং করতে গিয়ে আপনি কিন্তু অবশেষে আরও বেশি জটিলতার মধ্যে পড়তে পারেন। আমি তো কোনোভাবেই চাইবো না আপনার জীবনচক্রে জটিলতা আসুক, চাইবো আমি? কোনোভাবেই চাইবো না। আমি চাইবো যতটা আপনি ভালো থাকতে পারেন ততটা আপনি ভালো থাকুন, ততটা আপনি সুস্থ স্বাভাবিক থাকার চেষ্টা করুন, এবং দিন শেষে দেখা যাবে আপনার সুস্থ থাকার টেন্ডেন্সি, স্বাভাবিক থাকার টেন্ডেন্সি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আরেকটা বিষয় মূলার জীবনে আফসোস থেকে যায়, ম্যাক্সিমাম ইউনো মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টা আমি দেখেছি, ম্যাক্সিমাম মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের কাছে এই কথাটা আমি শুনেছি যে তাদের জীবন চক্রে প্রকৃত বন্ধু থাকেন। অ্যান্ড that's very true. খুব স্পেসিফিক একজন দুজন বন্ধু যাদের সাথে হয়তো মূলার, হয়তো বলছি মানে এখানেও সন্দেহ কতটা, এবং স্পেসিফিক বন্ধুদের মধ্য থেকেও মূলা অনেক সময় চোট খায়। আর যাই হোক, পার্ট অফ the life, দুঃখ আসবে, যন্ত্রণা আসবে, বিশ্বাসঘাতকতা আসবে, মানিয়ে নিতে হবে, কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে চলতে হবে। যাই হোক, আমি একটা বিষয় মনে করি যে বন্ধুর অভাব থাকবে আপনাদের, বেটার টু একটু স্পিরিচুয়াল হওয়া, খুব কাছের নিজের মানুষগুলো যারা রিলেটিভস আছেন তাদের সাথে একটু ভালো সম্পর্ক রাখার চেষ্টা করা। খুব ভালো ভাই এরা পায়, অনেক সময় ভালো দিদি পায়, ভালো দাদা পায়, সিবলিংসদের সাথে অন্তত ভালো জায়গাটা রাখার চেষ্টা করা। ওয়েল, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ভাবে। শেষ করি আজকে এখানে। জয় শ্রী গণেশ।